ফের উত্তপ্ত বাবুরবাজার ভোট কেন্দ্র। শাষক বিরোধী দলের মধ্যে ঠেলা ধাক্কা, টানা হেঁচড়া সহ হুমকি ধমকি দিয়ে গোটা কেন্দ্র উত্তপ্ত হয়ে ওঠে। সকাল থেকে প্রশাসনের কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও বিজেপির অফিস ভাঙচুর নিয়ে একসময় উত্তপ্ত হয়ে ওঠে কাটিগড়া সমষ্টির সেউতি জিপির বাবুরবাজার পাঁচশো বারো নং এলপি স্কুল। ফের দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় শাষক বিরোধী দলের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। ঠেলা ধাক্কা, টানা হেঁচড়া, হুমকি ধমকি দিয়ে গোটা কেন্দ্র সরগরম হয়ে ওঠে। অবশেষে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত হয়। তিনি সর্বাবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান, অন্যথায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে তিনি জানান, রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়ে আমাদের সম্পর্ক যাহাতে নষ্ট না হয়, দলবিরোধী মতামত থাকতে পারে আমাদের মধ্যে, কিন্তু এতে হিংসাত্মক ঘটনা ঘটলে আমাদেরও ক্ষতি হবে। ফলে শান্তি সমৃদ্ধি বজায় রাখতে সকলের কাছে করজোড়ে আহ্বান জানান।
দাদা, ও দাদা, এমএলএ একটা জিনিস কইয়া গেছে না, বাদ দাও। আচ্ছা বাদ দাও। হ্যালো,
গরম হইও না রে বা।
ফোন সকাল থেকে বেজান মানুষে ফোন করছে, ই সেউতির বাবুরবাজার এরিয়ার কয়েকজন মানুষে ফোন করছেন। আমি কইছি দেখুন, একটা জিনিস আছে, ইলেকশনের সময় সরকারি বহুত ধরনের গাইডলাইন আছে সরকারের, আর আমরা সবে সরকারি আইন শৃঙ্খলা মানিয়ে আমরা চলার লাগি সবার কাছে অনুরোধ রাখি। কারণ আমরা আইছি বহুত ধরনের, আমরা সব সব সেন্টারে ঢুকতে পারবো ইলা কিছু না, আমরা ঢুকার পারমিশন তাহলে জেনারেলি আমরা কোনো সেন্টারও ঢুকছি না। আমরা জেনারেলি আমরা যেখানে আমরা ভোট দিছি দিয়ে আমরা মেইন রোডে মেইন বিভিন্ন জায়গাত আমরা জিও করছি, মানুষের লগে শান্তি শৃঙ্খলা বজায় রাখে ভোটটা কাস্ট করে বলে। যদি শুক্রবার দিন কইছি নমাজের বাদেও বলা হোক, বিকাল টাইমের বাদে শেষ হইলে অটোমেটিক প্রিসাইডিংয়ে টুকন দিব, টুকন লইয়া সবে রাত্রে যেটা বাজক ভোট গিয়ে শেষ হইব শান্তি শৃঙ্খলা বজায়। আমরা সবরে ওটা করি। এখানে আইছি আমার মাতের লোক সব এক জায়গার মানুষ, ভোট আজকে বিকাল পাঁচটা বাজে শেষ হয়ে যাব। ঝগড়া না করার লাগে আমি দো পার্টির এখানে কইছি যে সামান্য এক জিনিস হয়েছে, তোমরা ঝগড়া সিস্টেম করিও না, না ঝগড়া করিয়া আলোচনার মধ্যে যারা সিনিয়র সকল সিনিয়র যারা আছেন, সিনিয়র যারা মানুষের লইয়া বইয়া সামান্য ভুল বোঝাবুঝি হয়েছে যেটা, ওটা তোমরা সমাধান করে লিও।
কারণ আমরা জানি এক ভোটের বাদে সব এক জায়গায় চলা লাগে, এক জায়গায় ফিরা লাগে। পার্টি যার যারি করে, সেও বিজেপি করে, সেও কংগ্রেস করে, সেও তৃণমূল করে, করতে পারে একশো বার। আমরা এগুলি কোনো সরকার কইছি না সে হারে ভোট দিত, তার যা যে পার্টির যে যা সমর্থন করে তার সমর্থন হলে ভোট দিতে পারে, এটা আমরা জানাইছি। ওইখানে আইয়া দো পার্টির আমরা রিকোয়েস্ট করছি, এর মধ্যে দিকে তারা সে এন বিজেপি করলিছেন, হেন কংগ্রেস করলিছেন, এইরকম একটা আলোচনা থেকে গিয়ে দেখা যায় উত্তেজনা তোলা তারা বাড়ি গেছে। যাই হোক, আমরা।
এটা এটা শুধু এখন।